ভাবা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র আর ইরান একসময় ছিল বিশ্বস্ত পার্টনার, আর আজ তারা কট্টর শত্রু। আচ্ছা, কিভাবে একটা সম্পর্ক এতটা পাল্টে যেতে পারে? চলুন, আজ এই জটিল ইতিহাসের গভীরে গিয়েই ব্যাপারটা বোঝা যাক। এই যে দেখুন স্ক্রিনে দুটো শব্দ, বিশ্বস্ত অংশীদার আর মহান শয়তান। এই দুটো শব্দই কিন্তু পুরো গল্পটা বলে দিচ্ছে। কিভাবে এই নাটকীয় পরিবর্তনটা হলো, এর শুরুটা হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, যখন ছবিটা ছিল কিন্তু একদম অন্যরকম। শুনলে অবাক হতে হয় যে এই সম্পর্কের শুরুটা ছিল খুবই পজিটিভ। তখন একদিকে ব্রিটিশ আর রুশ সাম্রাজ্য ইরানকে নিজেদের কবজায় আনার চেষ্টা করছে, ঠিক সেই সময় ইরান আমেরিকার দিকে তাকিয়েছিল একটা ভরসার জায়গা হিসেবে, একটা তৃতীয় শক্তি হিসেবে। আমেরিকানদের তারা সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে দেখেনি, বরং দেখেছিল আধুনিকতার পথে সাহায্যকারী হিসেবে। আর এই সহযোগিতা কিন্তু শুধু মুখের কথায় থেমেছিল না। ইরানের অর্থনীতিকে ঢেলে সাজানো থেকে শুরু করে দেশের প্রথম আধুনিক মেডিকেল স্কুল প্রতিষ্ঠা, সব কিছুতেই আমেরিকান বিশেষজ্ঞরা সাহায্য করেছিলেন। বলা যায় এটা ছিল পারস্পরিক বিশ্বাস আর শ্রদ্ধার একটা সময়। কিন্তু এই বিশ্বাসের সম্পর্কটা চিরদিন টিকল না। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এমন দুটো ঘটনা ঘটল যা এই বন্ধুত্বকে একেবারে চুরমার করে দিল। আর এখান থেকেই শুরু হল সংঘাতের এক নতুন অধ্যায়। দুটো তারিখ, দুটো বছর, ১৯৫৩ আর ১৯৭৯। এই দুটো সালই হল সেই টার্নিং পয়েন্ট যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা ছিল না। প্রথমে আসা যাক ১৯৫৩ সালের সেই অভ্যুত্থানের কথায়। তো ১৯৫৩ সালে কি হয়েছিল? ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক একটা বিশাল পদক্ষেপ নিলেন। তিনি দেশের তেল শিল্পকে জাতীয়করণ করলেন। ব্যাস, আর যায় কোথায়? এর জবাবে সিআইএ আর ব্রিটিশদের MI6 মিলে একটা অভ্যুত্থান ঘটাল। মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরিয়ে আমেরিকার বন্ধু শাহকে আবার ক্ষমতায় বসানো হল। আর ঠিক এই ঘটনাই ইরানের সাধারণ মানুষের মনে আমেরিকা বিরোধী মনোভাবের বীজটা বুনে দিয়েছিল। ঠিক ২৬ বছর পর ১৯৫৩ সালের সেই জমানো ক্ষোভটাই যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবে। মার্কিন সমর্থিত শাহকে ক্ষমতা থেকে সরানো হল আর আয়াতুল্লাহ খোমেনি দিলেন সেই বিখ্যাত তকমা, মহান শয়তান। এই বিপ্লবের সবচেয়ে নাটকীয় মুহূর্ত ছিল তেহরানের মার্কিন দূতাবাসে হামলা। ৫২ জন আমেরিকানকে ৪৪৪ দিন ধরে জিম্মি করে রাখা হয়েছিল। আর এই একটা ঘটনাই দুই দেশের মধ্যকার সম্পর্ককে পুরোপুরি শেষ করে দেয়। সুতরাং একটা জিনিস কিন্তু পরিষ্কার, এই দুটো ঘটনাকে আলাদা করে দেখার কোনো সুযোগই নেই। ১৯৫৩ সালের সেই অভ্যুত্থান আর তারপরের ঘটনাগুলোই আসলে ১৯৭৯ সালের বিপ্লবের আমেরিকা বিরোধী আগুনে ঘি ঢেলেছিল। বলা যায়, একটা ঘটনার সরাসরি আরেকটা ঘটনার জন্ম দিয়েছিল।
এরপর শুরু হল দশকের পর দশক ধরে চলা অবিশ্বাস আর শত্রুতার এক চক্র। চলুন দেখি পরের ৪০ বছরে কি কি ঘটল। বিপ্লবের পর থেকে এই অবিশ্বাসটা যেন আরও গেড়ে বসল। দেখুন, ১৯৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধে আমেরিকা সরাসরি ইরাকের পক্ষে। আবার ওই দশকেই ইরান কন্ট্রা অ্যাফেয়ারের মতো গোপন অস্ত্রচুক্তির খবরও বেরিয়ে আসে। এরপর তো ২০০২ সালে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ইরানকে অশুভ অক্ষ বা অ্যাক্সিস অফ ইভিলের অংশ বলেই ঘোষণা দিলেন। মানে একের পর এক ঘটনা এই শত্রুতার চক্রটাকে শুধু ঘুরিয়েই গেছে। আর এই দীর্ঘদিনের অবিশ্বাস আর শত্রুতার একদম কেন্দ্রবিন্দুতে এখন যে বিষয়টা রয়েছে, সেটা হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। এটাই এখনকার সবচেয়ে বড় ফ্ল্যাশ পয়েন্ট। ব্যাপারটা কিন্তু বেশ আয়রনিক। ইরানের এই পারমাণবিক কর্মসূচির শুরুটা হয়েছিল ১৯৫৭ সালে, আর সেটা আমেরিকারই শান্তির জন্য পরমাণু বা অ্যাটমস ফর পিস প্রোগ্রামের হাত ধরে। ভাবুন একবার, যে জিনিসটা শুরু হয়েছিল সহযোগিতা দিয়ে, সেটাই হয়ে দাঁড়িয়েছে একটা গ্লোবাল ক্রাইসিসের মূল কারণ। তো এই অচলাবস্থা ভাঙার একটা চেষ্টা কিন্তু হয়েছিল। ২০১৫ সালে একটা ঐতিহাসিক চুক্তি হয়, যার নাম জেসিপিওএ বা Joint Comprehensive Plan of Action। আমরা এটাকে সহজভাবে ইরান নিউক্লিয়ার ডিল হিসেবেই চিনি। মনে হচ্ছিল যাক, এবার হয়তো সংঘাতের পথ থেকে সরে আসার একটা সুযোগ তৈরি হল। এই চুক্তির লেনদেনটা ছিল বেশ সোজাসাপটা। এক, ইরান তার পারমাণবিক কর্মসূচি অনেকখানি সীমিত করে ফেলবে। দুই, আন্তর্জাতিক পরিদর্শকরা যখন তখন গিয়ে দেখতে পারবেন যে ইরান কথা রাখছে কিনা। আর তিন, এর বিনিময়ে ইরানের ওপর বছরের পর বছর ধরে চলা অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। খুবই সিম্পল একটা বোঝাপড়া। এত ভালো একটা চুক্তি, ঐতিহাসিক একটা ডিল, তাহলে সমস্যাটা হলো কোথায়? কেন এটা টিকল না? সমস্যাটা হলো ২০১৮ সালে মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে একতরফাভাবে এই চুক্তি থেকে নিজেদের সরিয়ে নিল। শুধু তাই নয়, ইরানের ওপর আগের সব নিষেধাজ্ঞা আবার চাপিয়ে দিল। আর এই একটা সিদ্ধান্তই পুরো চুক্তিটাকে প্রায় অকার্যকর করে দিল। আর সেই শত্রুতার পুরনো চাকাটা আবার ঘুরতে শুরু করল। ব্যাপারটা এখন আর শুধু আমেরিকা আর ইরানের মধ্যে সীমাবদ্ধ নেই। এই সংঘাতটা এখন একটা গ্লোবাল স্ট্র্যাটেজিক ডিলেমা, মানে পুরো বিশ্বের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। এটা যেন একটা ভূরাজনৈতিক দাবার বোর্ড, যেখানে চাল দিতে সবাইকেই খুব ভাবতে হচ্ছে। যেমন ধরুন ভারতের কথা, তাদের জন্য হিসেবটা খুব জটিল। একদিকে ইরানের বর্তমান সরকার থাকলে চাবাহার বন্দরের মতো বাণিজ্য পথগুলো সুরক্ষিত থাকে, আবার অন্যদিকে যদি আমেরিকাপন্থী কোনো সরকার ইরানে আসে, তাহলে হয়তো সন্ত্রাসী গোষ্ঠীর অর্থায়ন কমবে, কিন্তু ওই অঞ্চলে আমেরিকার প্রভাবও অনেক বেড়ে যাবে। মানে যেদিকেই যাওয়া যাক, সুবিধা অসুবিধা দুটোই আছে।
কাজেই এটা স্পষ্ট যে এই ভাঙা সম্পর্কের আঁচটা শুধু তেহরান বা ওয়াশিংটনে লাগছে না। চীন, রাশিয়া, এমনকি ইউরোপের দেশগুলো এই ভূরাজনৈতিক খেলার গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আর এই খেলার কোনো সহজ সমাধান নেই, আছে শুধু জাতীয় স্বার্থের এক জটিল অঙ্ক। এই যে ১০০ বছরেরও বেশি সময় ধরে চলা একটা শত্রুতা, যার কোনো শেষ দেখা যাচ্ছে না, এখানে সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু এটাই হয়ে দাঁড়াচ্ছে, এই দুই শক্তির লড়াইয়ের মাঝে আর কে কে বলি হবে, কাদেরকে এর ফল ভোগ করতে হবে? সারা বিশ্ব কিন্তু এখন এই উত্তরেরই অপেক্ষায়।